আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি ধান ও ঘাস কাটার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ভাই একটি মেশিনের সাহায্যে মাঠের মধ্যে যে বড় বড় ঘাসগুলো রয়েছে ওই বড় বড় ঘাসগুলো কাটছে। ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত ধান ও ঘাস কাটার মেশিন। মানে আপনারা এই মেশিনটি দিয়ে যে বড় বড় ঘাস, তারপর যে মাঠের মধ্যে যে ঘাসগুলো রয়েছে এসব গাছ আপনারা কাটতে পারবেন এবং যে জঙ্গলি গাছগুলো রয়েছে ওই সব জঙ্গলি গাছগুলো আপনারা এই মেশিনটির মাধ্যমে কাটতে পারবেন এবং আপনারা এই মেশিনটির মাধ্যমে জঙ্গলি গাছ ও ঘাস এবং এগুলোর পাশাপাশি আপনারা এই মেশিনটি দিয়ে জমি থেকে ধানও কাটতে পারবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে হোন্ডা টু স্ট্রোক ইঞ্জিনের একটি জিএক্স থার্টি ফাইভ মডেলের জাপানিজ মেশিন। আপনারা আমাদের কাছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন ছাড়াও পাবেন হোন্ডা টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, কেএনসি মডেলের মেশিন, মিৎসুবিশি মডেলের মেশিন। এগুলোর পাশাপাশি আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে জঙ্গলি গাছ, পুকুরের আশেপাশে এবং রাস্তার আশেপাশে যে বড় বড় জঙ্গলি গাছ রয়েছে ওই সবগুলো আপনারা গাছগুলো কেটে রাস্তাঘাট এবং বাড়ির আশেপাশে এবং পুকুরের আশেপাশে পরিষ্কার রাখতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।